কি বুঝেন? আহলে সুন্নাত কি আজকের না পুরাতন? শোনেন, অনেকে ভাবে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ধাক্কা দিয়ে ফেলে দিব, ধাক্কা দিয়ে ফেলতে পারবেন না। বাংলাদেশে যদি 10টা দরবার একত্রিত হয়ে ঢাকা মার্চ করে, ঢাকা শহরে জায়গা দেওয়ার কোনো জায়গা নেই। বাংলাদেশের 10টা দরবার যদি একত্রিত হইয়া ঢাকা শহরে মার্চ করে, বাকি 12,000 দরবার বাদ দিলাম। আর যদি 12,500 দরবার মিলে একসাথে পীর মুরিদ মার্চ করে, বাংলাদেশের কোথাও জায়গা দেওয়ার জায়গা পাবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতকে কেনি দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার নাই, এই কোনো সুযোগ নাই। কথা বলেন। তবে শুনে রাখেন, আমরা শান্তি প্রিয়। আমরা কি প্রিয়? আমরা গদির লোভ করি না। যদি গদির লোভ করতাম তাহলে বাংলাদেশের পীর মাশায়েখ মাত্র 24 ঘন্টায় গদি নিতে পারে। 24 ঘন্টা, বিশ্বাস করেন না আপনারা? 24 ঘন্টা লাগবে। শুধু বলবে আপনারা আমরা আসতেছি, আপনারা আসুন। 24 ঘন্টা টাইম মাত্র, খালি যাইতে যত সময় লাগে। আধ্যাত্মিক কলি পীর মাশায়েখ উলামা ফুদালা চোর ডাকাত বদমাশ আর সর্বনিকৃষ্ট মানুষ পর্যন্ত কবরে চলে গেছে। আচ্ছা বলেন তো, সবাই কি ঈমান নিয়ে কবরে যেতে পারছে? একসাথে বলেন, সবাই কি ঈমান নিয়ে কবরে যেতে পারছে? সবাই কি নেকি নিয়ে আল্লাহ সন্তুষ্টি নিয়ে কবরে যেতে পারছে? পারে না। শোনেন, আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ তার নিজের দিকে টেনে নেয়। আল্লাহ যাকে বেশি মহব্বত করে তাকে আল্লাহ তার রসুলের গোলাম বানায় দেয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটা শোনো, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো দামি ব্যক্তি আর এ জমিনে কেউ আসবে? আর আসবে না। হযরত ওমর, সাইয়েদনা হযরত ওমর, সাইয়েদনা হযরত উসমান জিন্নুরাইন, সাইয়েদনা আলী কাররামাল্লাহু ওয়াজহ, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, সাইয়েদনা তালহা, সাইয়েদনা জুবাইর, সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ, সাইয়েদনা সাদ বিন আবি ওয়াক্কাস, সাইয়েদনা সাঈদ ইবনে জুবাইর এবং সাইয়েদনা আবু উবাইদা ইবনে জাররাহ রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আশারে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আহলুল বাইতিন নবী এবং সাহাবায়ে আজমাইন, ওনাদের মতো সম্মানিত পৃথিবীতে আর কেউ আসবে? আর কেউ হবে না। তারা ধন্য হয়েছিলেন আল্লাহ রসুলের নৈকট্য সহবতের কারণে। এই কথা বল না কেন, জোরে বলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই যোহরের নামাজ পড়েছেন, আমরা কিন্তু সেই যোহরের নামাজই পড়ি, কিন্তু উনি যোহরের নামাজ পড়েছেন আল্লাহ রাসূলের পিছনে। একসাথে কোন আল্লাহু আকবার। কার পিছনে? আল্লাহ হাবিবের পিছনে। আচ্ছা বলেন তো, বর্তমান 800 কোটি মানুষের ভিতরে 200 কোটি মুসলমান, 200 কোটি মুসলমানের নামাজ যদি এক পাল্লায় দেন, আপনি আরো সামনের দিকে চলে যান, একবারে তাবিঈন তাবে তাবিঈন থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত সমস্ত মুসলমানের নামাজ যদি এক পাল্লায় দেন, আর হযরত সাইয়েদনা আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে ওয়াক্কাস, আবু উবাইদা ইবনে জাররাহ, সাঈদ ইবনে জুবাইর, সারা জন্য আশারে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আহলু বাইতিন নবী যারা ছিলেন, তাদের এক ওয়াক্ত নামাজ যদি এক পাল্লায় দেন, ওজনের সমান হবে? বলে কারণ কি? এখনো যেই জোহর আছে তখনও সেই জোহর ছিল, এখনো যেই আসর আছে তখনও সেই আসর ছিল, এখনো যেই মাগরিব আছে তখনও সেই মাগরিব ছিল, এখনো যে এশা আছে তখনও সেই এশা ছিল, এখনো যে ফজর আছে তখনও সেই ফজর ছিল, এখনো যে রমজান আছে সেখনো রমজান ছিল, এখনো যে quran আছে তখনও সেই quran ছিল, এখনো যে আযান আছে তখনও সেই আযান ছিল, এখনো যে দুরুদ আছে তখনও সেই দুরুদ ছিল, এখনো যে জিকির আছে তখনও সেই জিকির ছিল, এখনো যেমন সদকা আছে তখনও সেমন সদকা ছিল, এখনো যেমন দান আছে যাকাত আছে তখনও যাকাত ছিল, এখনো হজ আছে হাজি আছে তখনও হাজি ছিল, এখনো মানুষ উমরা করে তখনও উমরা করেছে, এখনো মানুষ তাহাজ্জুদ পড়ে তখনও তাহাজ্জুদ পড়েছে, সাহাবায়ে কেরাম তাহাজ্জুদ পড়েছে রাসূল কারীমের পিছনে, সাহাবায়ে কেরাম নামাজ পড়েছে নবী দেখে, সাহাবায়ে কেরাম ঈমান এনেছে নবী দেখে। এই জন্য আমরা সুন্নিরা নবী নবী করি, কথা বলেন ঠিক? কি বুঝেন? আহলে সুন্নাত কি আজকের না পুরাতন? শোনেন, অনেকে ভাবে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ধাক্কা দিয়ে ফেলে দিব, ধাক্কা দিয়ে ফেলতে পারবেন না। বাংলাদেশে যদি 10টা দরবার একত্রিত হয়ে ঢাকা মার্চ করে, ঢাকা শহরে জায়গা দেওয়ার কোনো জায়গা নেই। বাংলাদেশের 10টা দরবার যদি একত্রিত হইয়া ঢাকা শহরে মার্চ করে, বাকি 12,000 দরবার বাদ দিলাম। আর যদি 12,500 দরবার মিলে একসাথে পীর মুরিদ মার্চ করে, বাংলাদেশের কোথাও জায়গা দেওয়ার জায়গা পাবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতকে কেনি দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার নাই, এই কোনো সুযোগ নাই। কথা বলে। তবে শুনে রাখেন, আমরা শান্তি প্রিয়। আমরা কি প্রিয়? আমরা গদির লোভ করি না। যদি গদির লোভ করতাম তাহলে বাংলাদেশের পীর মাসে মাত্র 24 ঘন্টায় গদি নিতে পারে। 24 ঘন্টা। বিশ্বাস করেন না আপনারা? 24 ঘন্টা লাগবে। শুধু বলবে আপনারা আমরা আসতেছি, আপনারা আসুন। 24 ঘন্টা টাইম মাত্র, খালি যাইতে যত সময় লাগে। বাংলাদেশের সেনাবাহিনী আর পুলিশ দিয়ে গুলি করে ফিরাইতে পারবেন না,
পালানো রাস্তা পাবে না।
না পারবেন না। বাংলাদেশের সেনাবাহিনীর এত গুলি নেই, এত গুলি নাই বাংলাদেশের সেনাবাহিনীর এত গুলি নেই। কিন্তু আমরা আউলিয়া কেরাম পন্থী বলে কেন? শুনে রাখে, বাংলাদেশের জন্ম ৭১ সালে, তার আগে পাকিস্তান ছিল, পাকিস্তানের পিরিয়ডে ওলি ছিল, পাকিস্তানের আগে দেশ ব্রিটিশদের অধীনে ছিল, তখনও ওলি ছিল, ব্রিটিশদের আগে নবাবীদের আমলে ছিল, তখনও ওলি ছিল, নবাবীদের আগে মোগলদের অধীনে ছিল, তখনও ওলি ছিল, মোগলদের আগে সালতানাতের ছিল, তখনও ওলি ছিল। বাংলাদেশের সময় এখনো ওলি আছে। ১০০ বছর পরে বাংলাদেশ থাকবে, হয়তো বাংলাদেশের স্বাধীনতা থাকতেও পারে, নাও থাকতে পারে, বাংলাদেশ আরো বড় কোনো দেশ হতে পারে অথবা পরাধীন হতে পারে, বাংলাদেশের রাজনীতি চেঞ্জ হতে পারে, অর্থনীতি চেঞ্জ হতে পারে, গদি চেঞ্জ হতে পারে, সমাজনীতি আসতে পারে, গণতন্ত্র শেষ হতে পারে, খেলাফত প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু আউলিয়া কেরাম এই জমিনে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। বিশ্বাস হয় না? quran শরীফ বিশ্বাস হয়? কোন আয়াতে ভুল আছে? কোন হরফে বেমিল আছে? যদি quran কলিজার ভিতর থেকে বিশ্বাস করেন তো ভাববেন এটা আল্লাহর কালাম, পৃথিবীর কোন ব্যক্তির কালাম না। কালামুল্লাহ, কালামুল্লাহ, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এমন এক কিতাব, কোন সন্দেহ নাই। লাউ আনজালনা হাযাল quran আলা জাবাল, হুজুর আমি যদি quran পাহাড়ে নাযিল করতাম, লারাইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আপনি দেখতেন আমি খোদার ভয়ে পাহাড় গলে মিসমার হয়ে যেত। হুজুর এই quran আমি আপনার কাছে নাযিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি লাইলাতুল কদরের মতো মোবারকময় রজনীতে এই quran শরীফ নাযিল করেছি। হাবিব, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ, আমি সেটা লাউহে মাহফুজে সংরক্ষণ করেছি। বন্ধুরা, আমি যাহা বলেছি আকাশ ভেঙে যাবে, পৃথিবী পড়ে যাবে, সাগর শুকিয়ে।
যাবে। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আমার কালামের কোনো পরিবর্তন হবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আউলিয়া আল্লাহ বহু শব্দ বহু বচন ব্যবহার করে আল্লাহ বলেছেন বহু ওলি পৃথিবীতে আসবে, লা খাউফ, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। ওলিদের অনুসারী যারা হবে তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? বুঝতে অসুবিধা? quran শরীফ কি থাকবে? বিধান চালু থাকবে? কিয়ামত পর্যন্ত ওলি থাকবে। কথা বলেন কেন? কিয়ামত পর্যন্ত কি থাকবে? কাদরিয়া থাকবে, চিশতিয়া থাকবে, নকশবন্দিয়া থাকবে, মুজাদ্দিয়া থাকবে, সোহরাওয়ার্দিয়া থাকবে, নিজামিয়া থাকবে, হানাফি থাকবে, শাফি থাকবে, হাম্বলি থাকবে, এরপরে আপনার মালিকি থাকবে, কিন্তু লা মাযহাব থাকবে না। থাকবে না, না অবশ্যই থাকবে না। এটা ব্রিটিশদের তৈরি, এটা থাকবে না। বলে হুজুর কি বলতেছেন? আমি যা বলতেছি সত্য বলতেছি। এদেশের বহু মুসলমান মাহে রমজানের রোজাই রাখে না, এদেশের লক্ষ লক্ষ মুসলমান তারাবির নামাজ পড়ে না, এদেশে আজকে তারাবির নামাজ নিয়ে গন্ডগোল বাঁধাইছে। এদেশের কোটি কোটি মুসলমান নামাজ পড়ে না, এটা বুকে হাত বেঁধে আমার নাকির নিচে হাত বেঁধে জঞ্জাল বাজিয়ে দিয়েছে। এদেশের বহু মুসলমান জিকিরের মজলিসে বসে না, এরা বেদাতের ফতোয়া দিয়ে জিকিরের মজলিস বন্ধ করার পায়তারা করতেছে। এদেশের বহু মুসলমান নামাজ রোজা জিকির ফিকির হালাল হারাম বুঝে না। এদেশের আউলিয়া কেরাম, উলামায়ে কেরাম, পীর মাশায়েখরা তাদেরকে দর্শে বসায় বসায় হালাল হারাম শিখিয়ে নামাজ রোজা শিখিয়েছে, মাথায় টুপি পরানো শিখিয়েছে, গায়ে পাঞ্জাবি জুব্বা গায়ে দেওয়া শিখিয়েছে, পাগড়ি বাঁধা শিখিয়েছে। ওদের আউলিয়া কেরামদের দেশ, উলামায়ে কেরামের দেশ, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশ। বুঝতে কি কোনো কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে বুঝে যাবেন আমি অল্পতে অনেক ওয়াজ সেরে বলছি। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে, ঠিক না? নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে, সুপারিশ করবে নবী রোজা হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু বলে অল্প গালে সিজে। শাহজালাল ইয়ামানি মুজাররদি সেই দিন যদি ওনার জায়নামাজ পানির নিচে ডুবে যাইত, যদি শাহজালাল ইয়ামানি মুজাররদি রাহিমাহুল্লাহ জায়নামাজ যদি পানির নিচে ডুবে যাইত, আজকের এই সুন্দর বাগান আপনি পেতেন না। তার মানে বোঝা গেল শাহজালাল ইয়ামানির জায়নামাজ কিয়ামত পর্যন্ত বাংলায়।
ভেসে থাকবে। বুঝেন নাই মনে হয়? বুঝছেন? হ্যাঁ, একই বিশ্বাস, দৃঢ় ঈমান নিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন। ভাববেন ঈমান চলে গেলে আর ঈমান পাবেন না। বউ চলে গেলে বউ পাবেন, পিতামাতা চলে গেলে ও হাসরের ময়দানেও পিতামাতা পাবেন, কবরে যা দেখা হবে। বন্ধু বান্ধব চলে গেলে হাসরের ময়দানে কিয়ামত পাবেন, হাসরের ময়দানে দেখা হবে। কিন্তু ঈমান চলে গেলে কবরে আর হাসরে ঈমান খুঁজে পাওয়া যাবে। এটা একবারে কালবের ভিতরে বদ্ধ করে মজবুত করে ধারণ করতে হবে, মনে রাখবেন। খাজা বাবা আজমির সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, প্লিজ কথা বলবেন না, ওয়াজের ভিতরে কথা বলতে হয় না, শুনতে হয়। খাজা বাবা আজমির রহমাতুল্লাহ আলাইহি সেদিন তিনি আজমির শরীফে দাঁড়াইয়া এক মুষ্টি মাটি নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পানিপথের প্রান্তরে ছুঁড়ে মেরেছিলেন। খাজা বাবা আজমিরের সেই ধুলি যদি পানিপথ প্রান্তরে না ছড়িয়ে পড়তো, তাহলে ভারত উপমহাদেশে আজকে আপনি islam খুঁজে পেতেন না। আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কয়দিন আগে দেখি গজল গানে চেঞ্জ করে আরেকজনের নাম লাগাই দিচ্ছে। টুপি পরে না এদেশে কারা, নাম লাগাই কার? কি একটা আশ্চর্য কায়দা বাইদা। এদেশে মুসলমানদের মাথায় টুপি পরাইছে আউলিয়া কেরাম, এদেশে মুসলমানদের জবানে কালেমার বুলিয়ে দিয়েছে আউলিয়া কেরাম, এদেশে মুসলমানদেরকে quran শিখিয়েছে আউলিয়া কেরাম। এটা আউলিয়া কেরামের জমিন, এক কথা বল না কেন? এটা ওলিদের জমিন, এটা ওলিদের জমিন। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ।